হাইলাকান্দিতে এআইইউডিএফে ভাঙন, রাইজর দলে যোগ দিলেন এআইইউডিএফ বিধায়কের পুত্র। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র সাদিক আহমেদ চৌধুরী যোগ দিলেন রাইজর দলে।
অখিল গগৈ জিন্দাবাদ! অখিল গগৈ জিন্দাবাদ! রাইজর দল জিন্দাবাদ! রাইজর দল জিন্দাবাদ!
এআইডিএফ এটা কমিউনেল দল, হয়নে নহয়? তো মই চাদিকক সেইকাৰণে কৈছো, চাদিকক আদৰি লৈছো, কিন্তু চাদিক, এটা কথা স্পষ্ট, আমাৰ দলত হিন্দু মুসলমান চলবে নাই।
হিমন্ত বিশ্ব শর্মার দাদাগিরি এবং বদরুদ্দিন আজমলের সাম্প্রদায়িক রাজনীতি আর বেশি দিন চলবে না। হিন্দু মুসলমানের রাজনীতি রাইজর দলে কোনো স্থান নেই। সাম্প্রদায়িক হিমন্ত বিশ্ব শর্মা এবং বদরুদ্দিন আজমলকে 26-এ বিধানসভা নির্বাচনে একসঙ্গে বরাক ব্রহ্মপুত্রে বিসর্জন দেওয়ার ডাক বিধায়ক অখিল গগৈর।
এক কাঠা মুছলমান মানুষে যদি মাটি লৈছে, তাতে আমাৰ অসমে কি বুলডোজাৰ বাবা হিমন্ত বিশ্ব শৰ্মাই বুলডোজাৰ পঠিয়াই মুছলমানৰ ঘৰ ভাঙি দিছে। দিছে নে নাই? না, দিছে নে নাই? মছজিদ ভাঙি দিছে নে নাই? মাদ্ৰাছা ভাঙি দিছে নে নাই? মানুহৰ ওপৰত অত্যাচাৰ কৰিছে নে নাই? সদায় এই অত্যাচাৰ মানি ল'ব নে নল'ব? ল'ব নেকি? সদায় হিমন্তৰ দাদাগিৰি মানি থাকিব নেকি? যদি হিমন্তৰ দাদাগিৰি মানিব নালাগে, তেতিয়াহ'লে বদৰুদ্দিন আজমলক মুসলমান সমাজৰ পৰা ব্ৰহ্মপুত্ৰত বিসৰ্জন দিতে হবে।
সোমবার হাইলাকান্দিতে পৌঁছান রাইজর দলের সুপ্রিমো তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। সেখানে ধলেশ্বর বাইপাসে জাঁকালো সংবর্ধনা দেওয়া হয় অখিল গগৈকে। এরপর বিশাল র‍্যালি করে হাইলাকান্দি বাওয়ারঘাটে আয়োজিত জনসভা এবং যোগদান কার্যসূচিতে অংশগ্রহণ করেন রাইজর দলের সুপ্রিমো অখিল গগৈ। বাওয়ারঘাটে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে রাইজর দলের সভাপতি অখিল গগৈ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বদরুদ্দিন আজমলকে নিয়ে একের পর এক কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, তার দলে হিন্দু মুসলমানের সম অধিকার রয়েছে। এদেরকে একসঙ্গে নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে দিসপুর দখলেরও ডাক দিলেন অখিল। তার দলের নীতি নিয়মের প্রতি আকৃষ্ট হয়ে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র সাদিক আহমেদ চৌধুরী প্রায় 5 শতাধিক কর্মী সমর্থকদেরকে নিয়ে রাইজর দলে যোগদান করেছেন। দলীয় প্রতীক গলায় পরিয়ে সাদিক আহমদ চৌধুরীকে রাইজর দলে স্বাগত জানান অখিল গগৈ। সাদিক তার সংক্ষিপ্ত ভাষণে অখিল গগৈকে সংগ্রামী নেতা হিসাবে স্যালুট জানান এবং তার আদর্শে পৌঁছাতে গ্রামে গ্রামে ছুটবেন সাদিক, এমনটাও জানিয়েছেন।
কোন মানুহ? কোন মানুহ?
দুটা সাম্প্রদায়িক দলের সর্দার, একটা হিন্দু সাম্প্রদায়িক দলের সর্দার হিমন্ত বিশ্ব শর্মা আৰু একটা মুসলমান দলের সর্দার, সাম্প্রদায়িক দলের সর্দার মৌলানা বদরুদ্দিন আজমল। এই দুইটাকে আমি কুচিৰ সৈতে, চকীৰ সৈতে বান্ধি একটাকে আমি ব্রহ্মপুত্র দলিয়াই দিব আৰু একদম বাংলাদেশে আমি ফেক দিব। কি ক'ব? দলিয়াই দিব আৰু কি কয়? হ্যাঁ? ফেকাই দিব, হ্যাঁ? পেলাই দিব। একদম বৰাক অলপ অলপ বাংলা ভাষা শিকিছো এটা এটা। পাৰিম নে নোৱাৰিম? আৰে চবে মতা নাই, পাৰিম নে নোৱাৰিম? 2026 চনত হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু বদৰুদ্দিন আজমলক আমি ব্ৰহ্মপুত্ৰ আৰু বৰাক নদীত দলিয়াই দিব পাৰিম নে নাই? আমি সকলো হিন্দু মুসলমান একলগ হ'ব পাৰিম নে নাই? পাৰিম নে নাই? পাৰিম নে নাই? পাৰিম নে নাই? পাৰিলে অসমত হিন্দু মুছলমানৰ ৰাজনীতি 2026ত নাইকিয়া কৰিব লাগিব।